সুপ্রিয় দর্শক, প্রাকৃতিক ঘেরা এই রাস্তাটি হচ্ছে মুশুদ্দি উত্তরপাড়া গ্রামের আঁকাবাঁকা পিচঢালা রাস্তা। সত্যি অসাধারণ। আঁকাবাঁকা পিচঢালা রাস্তার দুই পাশে রয়েছে অসংখ্য গাছপালা, আম গাছ, কাঁঠাল গাছ সারি সারিভাবে লাগানো আছে, সুপারি গাছ সহ বিভিন্ন গাছপালা। মুশুদ্দি উত্তরপাড়া গ্রামের এই রাস্তাটা আসলে কে কে চেনেন বা এই রাস্তা দিয়ে চলাচল করছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। রাস্তা থেকে ফসলের মাঠের দিকে তাকালে মনটা জুড়িয়ে যায়। এই সুন্দর প্রাকৃতি দেখলে কার না ভালো লাগে। গ্রাম হলো আসলেই আমাদের শেকড়, যেখানে জীবনের সরলতা আর ভালোবাসার ছোঁয়া মেলে। ফসলের মাঠের সরিষা ফুলের দৃশ্য মন কাড়ানো।